আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আপনাদের জন্য নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাব আমার নানু বাড়িতে, বিল্ডিংয়ে কত কাজ হয়েছে এগুলো দেখতে। আজকে দেখেন আমার আঙ্কেল আসছে, আমাদেরকে নিয়ে যাবে নানু বাড়িতে। আর আমরা নাস্তা করতেছি, দেখেন আম্মু কথা বলতেছিল আমার আঙ্কেলের সাথে। আমার আঙ্কেল বলতেছে আমার আব্বুকে বলে অনেক মিস করতেছে, কারণ আব্বু আসলে বলে সবার মুখে হাসি থাকে। আমার দাদিরও মন খারাপ ছিল, আমারও মন খারাপ ছিল, আমার আম্মুরও মন খারাপ ছিল, মানে বলতে গেলে ঘরের সবাই মন খারাপ ছিল আব্বু যাওয়ার পর। দেখেন এখন গাড়িতে উঠে গেছি, এখন আমরা বের হয়ে যাবো। আজকে আমি সামনের সিটে বসছি, আব্বু যে সিটে বসে আমি ওই সিটে বসছি। আম্মু বলছিল তুমি কী কালার পাঞ্জাবি পরছিল, আম্মু বলছে, আমি আম্মুকে বলছি আমি নেভি কালার পাঞ্জাবি পরছি। আর আজকে আমার ভাই যাবে না নানু বাড়িতে, কারণ ওর টার্ফে একটা টুর্নামেন্ট আছে ফুটবলের, এই জন্য ও যাবে না। এদিকে পিছে আমার মামার ফুফি বসছে, আর সামনে দাদি, আম্মু আর বড় ভাইয়া, তারপর আমি সামনে, তারপর সামনে কোতোয়ালির থেকে আমার মেজো আন্টি উঠছিল। এখন দেখলাম মেজো আন্টি আসি গেছে, এখন গাড়িতে উঠছে, এখন আমরা যাচ্ছি। এদিকে আঙ্কেলের গাড়িতে নতুন একটা স্মার্ট ট্যাব লাগাইছে সামনে, ওইটাতে আমি এখন গান দিচ্ছি। আম্মু বলতেছে একটা গান দিতে, আমি ওই গানটা দিচ্ছি। তাও আমার পছন্দের কিছু গান দিচ্ছি। এখন দেখেন নতুন ব্রিজে উঠে গেছি। স্মার্ট ট্যাবটা লাগে কিন্তু অনেক ভালো করছে গান শোনার জন্য আমার, কারণ আমি গাড়িতে উঠলে গান শুনতে ইচ্ছা করে আমার। আমার আম্মু বলতেছে ফ্লাইওভার উঠলে আম্মু বলে আবুধাবির কথা মনে পড়ে। ফ্লাইওভারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাদের কিরকম লাগে নতুন ব্রিজ ফ্লাইওভার একটা কমেন্ট করিয়েন। এদিকে দেখেন কত বড় জ্যাম টোলের এখানে, এত জ্যাম, প্রত্যেকবার আসলে এরকম জ্যাম থাকে, এত জ্যাম। আমি ভয় থাকি কখন যে জ্যাম ছুটে। এখন দেখেন জ্যাম ছুটার পর আমরা এখন তেল ভরতে আসছি গাড়ির। এদিকে আমার গাড়ির ভিতরে বসছিলাম, আমার সবাই, আমার যে গরম লাগতেছিল। আঙ্কেল যাই এখন তেল ভরাচ্ছে দেখেন।
এদিকে আমার দাদি বলতেছিল অনেক গরম, আমার মামা পিছে বসেছিল। এখন দেখেন আমরা আসি গেছি নানু বাড়িতে। আম্মু বলছিল আগে মসজিদে নামাজ পড়ে আসতে, আমি বলছি আগে একটু দেখিনি তারপর যাবো মসজিদে। তারপর আমি এদিক দিয়ে মসজিদে গেলাম গা। তারপর আমার কাজিনের সাথে দেখা হয়েছে আমার আম্মুর সাথে। তারপর আমার কাজিনকে বলছে যাই তুইও নামাজ পড়ি নে। তারপর আমার কাজিন যাচ্ছে গা দেখে নামাজ পড়তে। সবাইকে জুম্মা মুবারক। এখন দেখেন আমার দাদি আর ফুফি এখন উপরে উঠতেছে দুই তলায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।